সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি দুটো ভিডিও ফুটেজ আপনাদের সামনে প্লে করে শোনাবো, তারপর আলোচনা করব। তাহলে কথা না বাড়িয়ে আমি ফুটেজটি আমি প্লে করে শোনাই, তারপর সেকেন্ড ভিডিও ফুটেজ আমি প্লে করব, তারপর মূল আলোচনায় যাব। Let's play.
মেরে ফেলছিল। আমাদের জীবন কি কোনো নিরাপত্তা, আমাদের সব জায়গায় আমাদের বিপ্লবের ভেতরকে ধরে ধরে মেরে ফেলতেছে। আমরা কি অন্যায় করেছিলাম এই জুলাই আন্দোলন করে? আমাদেরকে এভাবে পরিকল্পিতভাবে হত্যা করার চেষ্টা হয়েছে। আজকে আমাকে পাঁচ সাত জন ছুরি ধরেছে, আমি কোন রকম বেঁচে ফিরেছি। আমরা কি অন্যায় করেছিলাম জুলাই যোদ্ধারা? কি অন্যায় করেছিলাম আমরা? আমাদের কোনো নিরাপত্তা নাই।
আচ্ছা দর্শক শ্রোতারা, আমি এইটুকু থামলাম। এই লোকটি হচ্ছে জুলাই অগাস্টের চিটিং বিপ্লবের একজন সমন্বয়ক, ঠিক আছে। তাকে মানুষ গণধুলাই দিয়েছে, অর্থাৎ গণপিটুনি দিয়েছে। আমি ব্যক্তিগত জীবনে বাংলাদেশে গণপিটুনি, মব লিঞ্চিং বা আইন হাতে তুলে নিয়ে কাউকে শাস্তি দেওয়ার পক্ষপাতী না। এটি কোনো সভ্য সমাজে হতে পারে না। আমি টোটালি এটির সাথে ডিস ডিসএগ্রি করি, আমি এটি পছন্দ করি না ব্যক্তিগতভাবে। তবে এই লোকটির একটা কথা আমাকে খুব নাড়া দিয়েছে। সে বলেছে জুলাই আগস্টে যে গণ আন্দোলন করেছিলাম এটি কি আমাদের জন্য অপরাধ ছিল? এই অপরাধে কি মানুষ আমাদেরকে শাস্তি দিচ্ছে? এটাই সে বোঝানোর চেষ্টা করেছে। অবশ্যই জুলাই আগস্টে জুলাই আগস্টে তোমার মতো সমন্বয়করা শুধু অপরাধ করে নাই, রাষ্ট্রদ্রোহিতার মতো বড় জঘন্য কাজ করেছে। একটা বৈধ সরকারের পতন ঘটিয়ে দেশে ডাকাত, সন্ত্রাসী, জঙ্গিদের জঙ্গিদের মানে সংখ্যা বাড়ানো হয়েছে। আজ সারা দেশ তোমাদের মতো সমন্বয়ক নামক শয়তানদের অভয়ারণ্য। এমন কোনো খারাপ কাজ নাই যেগুলো তোমরা করতেছো না। চাঁদাবাজি, মব লিঞ্চিং, মব জাস্টিস, মব জাস্টিস, তারপর লুটপাট, খুন খারাপি সবই তোমাদের দ্বারা হচ্ছে, হচ্ছে না? আচ্ছা, তোমার যে হাতটিতে ব্যান্ডেজ করা আছে, এই হাত দিয়ে তুমি পুলিশদেরকে জবাই করেছিলে না? তিন হাজারেরও অধিক পুলিশদেরকে তোমরাই তো মেরেছিলে। এটি কি অপরাধ ছিল না? তুমি যে প্রশ্ন তুলেছ আমার কি অপরাধ ছিল, তোমার বড় অপরাধ ছিল তুমি দেশের একটা অবৈধ বৈধ সরকারকে বৈধ সরকারকে অবৈধভাবে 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 তাড়িয়ে দিয়ে অবৈধভাবে ইউনূসের মতো একটা কনভিক্টেড ক্রিমিনালকে ক্ষমতায় বসিয়েছ। এটাই হচ্ছে সবচেয়ে বড় বড় অপরাধ। আজকে বাংলাদেশে যা হচ্ছে তা সব কিছু তোমাদের জন্যই হচ্ছে। এটা কথা মনে রাখবে, what goes round comes round. হ্যাঁ, যা চলে যায় তা ফিরে আসে। হুম, তোমরা যা করেছো তাই তোমাদের দিকে ফিরে আসতেছে। আমি আবারও আমার অবস্থান ক্লিয়ার করে নেই, যারা এই সমন্বয়ককে আক্রমণ করে আতুল ল্যাংড়া করে দিয়েছে তাদের আক্রমণকে আক্রমণ বা হামলাকে আমি তীব্রভাবে নিন্দা জানাচ্ছি। This is not acceptable at all. তাকে আইনের আওতায় নিয়ে এসে বিচার করা উচিত, তবে এখন না, যখন আওয়ামী লীগের সরকার ক্ষমতায় আসবে বা অন্য কোনো সরকার যদি বৈধভাবে জনগণের দ্বারা নির্বাচিত হয়ে ক্ষমতায় আসে তাহলে সেই সরকার বিচার করবে, জনগণ এটি করবে না। আচ্ছা, তো এরা এই সমন্বয়করা যেখানে যাচ্ছে সেখানেই গণধাওয়া খাচ্ছে, কারণ মানুষ অতিষ্ঠ। এদের কারণেই মানুষের জীবন অতিষ্ঠ হয়ে গিয়েছে। People's life become impossible because of these people, this সমন্বয়ক। বুঝতে পারছেন? তো এই সমন্বয়করা শুধুমাত্র শুধুমাত্র যে ইয়ে করতেছে, ওই খুন খারাপি লুটতরাজ রাহাজানি করছে এমনটি না, এই সমন্বয়করা ক্রিমিনাল, চাঁদাবাজ, এদেরকেও জেল হাজত থেকে ছাড়িয়ে নিয়ে আসতেছে। কোন অধিকার বলে তারা এটি করে থাকে? একটি উদাহরণ দেখাই আমি আপনাদেরকে, একটু দেখাই। এই যে এই যে এই যে এটার নাম কি? এইটার নাম হচ্ছে হান্নান মাসুদ। এটা শিবিরের একটি জঙ্গি। আচ্ছা, সে কি করেছে আমি দেখাই, একটু প্লে করে শোনাই, তারপর আপনারা বুঝতে পারবেন।
গত বিশে মে গভীর রাতে হক্কানী পাবলিশার্সের বাসার সামনে অবস্থান নিয়ে লুটপাটের উদ্দেশ্যে মব ক্রিয়েট করার ষড়যন্ত্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগর শাখার সিনিয়র যুগ্ম সদস্য সচিব ফারহান সরকার দিনার, মোহাম্মদপুর থানার আহ্বায়ক সাইফুল ইসলাম রাব্বি এবং মোহাম্মদ উল্লাহ জিসান।
আবার
বাসায় ঢুকতে ব্যর্থ এই সন্ত্রাসীরা বাসার সামনে অবস্থান নেয় এবং এক পর্যায়ে পুলিশ এলে তাদেরকেও হুমকি ধামকি দিয়ে মামলা ছাড়াই গ্রেফতার করতে জোর জবরদস্তি শুরু করে। এরপর পুলিশ ধৈর্য হারিয়ে তাদের থানায় নিয়ে যায়। বিকেল তিনটায় এই মব সন্ত্রাসীদের ত্রাতা হয়ে থানায় উপস্থিত হয় বিশ্ববরেণ্য জুলাই জোকার এবং এনসিপি নেতা হান্নান মাসুদ। ছাড়িয়ে নিয়ে যায় এই সন্ত্রাসীদের। ক্ষমতার অপব্যবহার করে মব সন্ত্রাসীদের ছাড়িয়ে নেয় হান্নান মাসুদের বিরুদ্ধে সারা দেশে উঠেছে সমালোচনার ঝড়। ক্ষমতার অপপ্রয়োগ করে অপরাধীদের ছাড়িয়ে দেশে অপরাধ চক্র বৃদ্ধি এবং দেশকে মব সন্ত্রাসীদের অভয়ারণ্য করার ষড়যন্ত্র বাস্তবায়ন করে ঢাকা সহ সারা দেশকে মানুষের বসবাসের অযোগ্য করে তুলতে চায় এনসিপি নেতারা। গত বিশে মে গভীর রাতে হক্কানী পাবলিশার্সের বাসার সামনে অবস্থান নিয়ে লুটপাটের উদ্দেশ্যে মব ক্রিয়েট করার ষড়যন্ত্র করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগর শাখার সিনিয়র যুগ্ম সদস্য সচিব ফারহান সরকার দিনার, মোহাম্মদপুর থানার আহ্বায়ক সাইফুল ইসলাম রাব্বি এবং মোহাম্মদ উল্লাহ জিসান। বাসায় ঢুকতে ব্যর্থ এই সন্ত্রাসীরা বাসার সামনে অবস্থান নেয় এবং এক পর্যায়ে পুলিশ এলে তাদেরকেও হুমকি ধামকি দিয়ে মামলা ছাড়াই গ্রেফতার করতে জোর জবরদস্তি শুরু করে। এরপর পুলিশ ধৈর্য হারিয়ে তাদের থানায় নিয়ে যায়। বিকেল তিনটায় এই মব সন্ত্রাসীদের ত্রাতা হয়ে থানায় উপস্থিত হয় বিশ্ববরেণ্য জুলাই জোকার এবং এনসিপি নেতা হান্নান মাসুদ। ছাড়িয়ে নিয়ে যায় এই সন্ত্রাসীদের। ক্ষমতার অপব্যবহার করে মব সন্ত্রাসীদের ছাড়িয়ে নেয় হান্নান মাসুদের বিরুদ্ধে সারা দেশে উঠেছে।
দর্শক শ্রোতারা, আমি দুইবার প্লে করলাম, আর আমার প্লে করার ধৈর্য নাই। এই হান্নান মাসুদ হচ্ছে শিবিরের একজন জঘন্য সমন্বয়ক, ঠিক আছে? দেখুন কি সুন্দর দাড়ি রেখেছে, ইসলাম মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রোজা রাখে। তাহলে তার এই নামাজ রোজা ইমানদারির কি মর্যাদা থাকলো? এটাই কি তাদের ইসলাম? এটাই কি তাদের ধর্ম? এখন দেখুন, পুলিশ যাদেরকে ডাকাতিতে ধরে জেল হাজতে নিয়ে গিয়েছে, তাদেরকে ছাড়ানোর জন্য এই হান্নান মাসুদ সরাসরি থানায় গিয়ে উপস্থিত হয়ে তাদেরকে ছাড়িয়ে নেয়। তাহলে দেশে কোনো আইন নাই, পুলিশেরও কোনো কাজ করার ক্ষমতা নাই। সারা দেশ এই হান্নান মাসুদ মাসুদ মাসুদদের হাতে জিম্মি। এই শিবিরের ঠুকাইদের কাছে সারা দেশ জিম্মি। এখানে আইন শৃঙ্খলা, আইন প্রশাসন প্রশাসন কোনো কিছুই কাজ করছে না, সব কিছু অকার্যকর।
কেউ যদি কাউকে সরি কোনো পুলিশ যদি কাউকে কোনো কিছুর সন্দেহে ধরে নিয়ে যায়, তাহলে তাকে সাধারণ পাবলিক গিয়ে ছাড়ানোর অধিকার নাই। আর পুলিশে পুলিশই বা কেন এই হান্নান মাসুদের কথায় এদেরকে এদেরকে মুক্তি মুক্ত করে দিল? কারণ করতেই হবে, যদি মুক্ত না করে তাহলে পুলিশের জব চলে যাবে। তাহলে বোঝা যাচ্ছে এই পুরা দেশটাকে এই ডাকাতরা বা এই জঙ্গিরা চালাচ্ছে। পুরা দেশ এই ডাকাত বাহিনীর হাতে জিম্মি। এখানে পুলিশ প্রশাসন মানে আইন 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 আদালত কোনো কিছুই কার্যকর না। পুরা রাষ্ট্রকে এরা অকার্যকর করে দিয়েছে। আর ইউনূস হচ্ছে তাদের কাঠপুতুল, তারাই ইউনূসকে চালাচ্ছে। বিষয়টা বুঝতে পারছেন? পুলিশ ধরে নিয়ে গেছে দুইজন সমন্বয়ককে, তো পুলিশ তো এমনি এমনি ধরে নিয়ে নিয়ে যায় নাই, তাহলে পুলিশের কাছ থেকে তাকে ছাড়িয়ে আনবে কেন? সে যদি অনেস্ট হয়ে থাকে, সৎ মানুষ, সৎ অনেস্ট এবং ডিসেন্ট মানুষ হয়ে থাকে, তাহলে তার বলা উচিত ছিল না, এটা পুলিশ দেখবে, আইনের মাধ্যমে যদি প্রমাণিত হয় তারা অপরাধী তাহলে শাস্তি পাবে, যদি অপরাধী না হয় তাহলে তাহলে তারা মুক্ত হবে। এটাই তো এটাই তো তার বলা উচিত ছিল, বা এই ধরনের চিন্তা ভাবনা ভাবনা তার থাকা উচিত ছিল না। তাহলে এরা কারা? এরা কারা? Who are দে? এই এরাই সারা দেশকে লুটপাট, সন্ত্রাস, রাহাজানি, খুন, হত্যার অভয়ারণ্য বানিয়ে ফেলেছে। বাংলাদেশ এখন একটা নরক। এই নরক থেকে উদ্ধার পাওয়ার জন্য এদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। আসুন আমরা বাংলাদেশকে রক্ষা করি। সবাই ভালো থাকবেন। Love you all.